ভাই সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ থাকবে, গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি নিজের মতন করে যাচাই করে নিতে হবে ভাই। আমাদের মতন ব্যবসায়িকের কথা নেওয়া লাগবে না ভাই, না আমার মতন ব্যবসায়িকের কথা বিশ্বাস করা লাগবে না।
যে আপনার মুখের কথা বিশ্বাস করা লাগবে না,
সরজমিনে আসবি, আসি নিজের মতন করে যাচাই করে নিবি ভাই, আরো 10টা প্রোগ্রাম দেখে নিবি ভাই।
তা বলতেছেন দর্শক ঘরে না থাকে সরাসরি দুধ দহন করতে চলে আসেন খামারে।
জি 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 ভাই, সরাসরি আসেন, আসি নিজের মতন করে যাচাই করেন, যাচাই করিলেন তাতে ইনশাল্লাহ আমি নিজে ব্যবসায়িক খুশি থাকবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে ঠিকানা বলে দিন ভাই,
ঠিকানা, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা।
আজকে কি ধরনের কয় পিস গাভি দেখাবেন?
আজকে গাভি দেখাবো আপনার ফার্স্ট টাইম বকনের থেকে মা হচ্ছে একটা প্রেগনেন্ট গাভি 2 দাঁতের, আর দুইটা দেখাবো 4 দাঁতের রানিং দুধের গরু ভাই।
মোটে তিনটা গাভি দেখাবেন।
তিনটা গাভি দেখাবো ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকতে পারে ভাই?
দুধের গ্যারান্টি থাকবে আপনার সর্বোচ্চ থাকবে আপনার 26-27, সর্বনিম্ন দুধের গ্যারান্টি থাকবে আপনার 24-25 লিটার ভাই।
24 থেকে 26 27 পর্যন্ত দুধের গ্যারান্টি গাভি দেখাবেন ভাই।
জি ভাই, 25-26 লিটার পর্যন্ত আপনার দুধের রানিং দুধের গরু আছে।
গাভি দর্শক নিবে কি হয় আগে সিস্টেমটা বলেন ভাই,
নেওয়া ভাই আপনার সরজমিনে আসতে হবে, আশি সারি নিজের মতন করে যাচাই করে নিতে হবে, আমাদের মতন ব্যবসায়িকের উপরে ভিত্তি করে নেওয়া লাগবে না ভাই।
মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
না ভাই, কারণ অনলাইনের যুগে ভাই পাবনা থেকে বহুত মানুষ প্রতারণা হয়ে গেছে ভাই।
জি
আমি প্রতারণার সিস্টেমে আমি যাব না, আমি গরু দেখাবো, যদি কারোর ভালো লাগে সরজমিনে আসবে, নিজের মতন করে যাচাই করি, যদি আমি যতটুকু কথা বলেছি যদি ইনশাল্লাহ 100-তে 100 মেলে সুস্থ সবল থাকে তাহলে আমার গাভী ক্রয় করবে, আর যদি পছন্দ না হয়, কথা কাজে মিল না হয়, তাহলে আর কোনো প্রয়োজন নাই ভাই।
জি, তো চলেন ভাই, যেগুলো কালেকশন করেছেন সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
দেখান ভাই, আগে কষ্ট টাকা দিয়ে গাভী কিনবে, আমার কথা সবাই যে যেখান থেকে আসেন কষ্ট হলে পারো একটু এসে নিজে যাচাই করে কেনেন ইনশাল্লাহ। এখানে বহুত টাকা পয়সার হিসাব আছে, আমি ব্যবসায়িক, আমি নিজেও খুশি থাকবো, যে কিনবি উনি খুশি থাকবে, যাতে পরবর্তী আরো দু একটা গরু তার কাছে আমি বিক্রি করতে পারি ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিশাল সাইজের একটা গরু নিয়ে এসেছেন, সাদা কালো প্রিন্টের। কি আছে গরু এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই, প্রেগনেন্ট, আপনার মোটামুটি 2 দাঁত, এখনো সময় আছে আপনার 22-23 দিন ভাই।
সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
অনেক বিগ সাইজের গরু, এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে কিনতে হবে ভাই।
এখন বাচ্চাটা কতদিন বাকি আছে বললেন?
এখনো 20-22 দিন বাকি আছে ভাই।
উলানটা দর্শক দেখাই আমরা।
এই যে উলান পালানটা দেখান যে কি একটা ডোল নামবে, এটা দেখান দর্শকের ভাই।
এখন এই অবস্থা চলে আসছে
কিছু আসেনি ভাই, কিছু আসেনি, মাইফি দিলে পর 3 হাতের উপরে উলান হবে ভাই।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখন বাচ্চাদের অনেক সময় বাকি আছে, তারপর কি পরিমাণ উলান চলে আসছে দেখেন।
যদি হলস্টাইন ফিজিয়ান বাংলাদেশে থাকে ভাই, এগুলো আপনার অরিজিনাল ভাই, অরিজিনাল ড্যানোর কোটির পাশ যে ছাপটা থাকে দেখান, সেই ছাপই আছে কিন্তু ভাই।
জি জি জি, সেই প্রিন্টটা আসছে না
জি জি জি, আর উলান পালানের ডিলটা বিশেষ করে দেখান যে কি কয় কেজি আসবে, এটা দর্শক আইডিয়া করে দিক ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ উলান পান আসছে এক কথায়,
এরা এখনো 20-22 দিন পর যায় কি একটা উলান হবে, এটা দর্শক নিজে আইডিয়া করবে ভাই। আর গরুটা বিশেষ করে মাজার শেপটা দেখান ভাই, ডবল বডির মাজা, ডবল বডির গরু ভাই।
অনেক ভারী মাছ এক কথায়,
এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে কিনলে আমি নিজেও খুশি হবো ভাই।
মাশাআল্লাহ। উলান প্রাণ দুই সাইডে দর্শক দেখাই দিই ভালো করে আমরা।
দেখান ভাই, আর চারটা পান চার জায়গায় কত সুন্দর দর্শকের দেখান ভাই।
বড় সাইজের উলান আছে দর্শক দেখতে পাচ্ছেন, সিটানো আছে এক কথায়,
জি জি, আর যে শরীরে চামচুকাটা দেখান ভাই, নাই বলতে গেলেই চলে শরীরে চামচুকা, একদম সব ভাই, একদম সব।
পাতলা একদম। উলানটা দর্শক একবার দেখাই দিই আমরা, সুন্দর বড় উলান আছে। এটা তো ফার্স্ট টাইম বাচ্চা দেবে না?
এটা ফার্স্ট টাইম দিবে ভাই, এখনো প্রচুর পরিমাণ জায়গা আছে ভাই, বুঝছেন? এ দেখেন এখনো প্রচুর জায়গা ভাই, এখনো প্রচুর পরিমাণ জায়গা আছে ভাই।
মাশাআল্লাহ। জি জি, এখনো প্রচুর পরিমাণে জায়গা আছে। যেহেতু ফার্স্ট টাইম বাচ্চা দিবে, দাঁত হয়েছে কিনা ভাই?
এখন কেবল দুই দাঁত হয়েছে ভাই, হ্যাঁ দুটি দাঁত কেবল ভাঙেছে ভাই।
তবে দাঁত ভাঙছে। সেক্ষেত্রে ভাই গাভীটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই আপনার 3,15,000 টাকা ভাই, চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
এখানে হালকা সীমিত দর দাম করে নিতে পারবে। আর বিশেষ করে ভাই এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে বড় ভাই, সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে নিবি।
সরাসরি খামার আসা লাগবে।
আল্লাহ দিলে পারে 1 কোটি গরুর ভিতর ভাই নিজে ছাড়ি দিলে খুঁজে বাই করা যাবে। আল্লাহ দিলে যে মাথার মানানটুক দেখান ভাই কত সুন্দর, কানগুলা বড়ইয়ের পাতা, একদম সেম বড়ইয়ের পাতার মতো ভাই।
এক কথা ভাই, জাত মানে ভালো হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন চালেন ভাই? দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই 3,10,000 টাকা ভাই, চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
এখানে হালকা সীমিত বাচ্চা দেওয়া এখনো বাকি আছে আপনার হচ্ছে মোটামুটি 20-22 দিন বাকি আছে ভাই,
এখন বাচ্চাদের কতদিন বাকি আছে ভাই? জি, এখনো 20-22 দিন বাকি আছে। এক কথায় অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
20-22 দিন বাকি আছে। ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে যে কোনো দর্শক যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে জার্নি করলে যেতে পারবে। আর ওই পাশে লোক আছে, এই হাত উঁচু কর দেখান যে গরুটা কত বড় হতে পারে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু এক কথায়।
বিগ সাইজের গরু, এই গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই। এটা টেকার গরু ভাই, এখানে প্রচুর টেকার দর এখানে ই আছে ভাই। এখানে আসতে হলে পারে সরজমিনে আসি তার মতন করে যাচাই করে নিলে পারে ইনশাল্লাহ আসি আমি নিজে খুশি হবো ভাই।
তো এটা স্যার করে পরবর্তীটা দেখাই আমরা।
দেখান ভাই, এটা একটা হাঁটা দেখান ভাই গরুটা।
পরবর্তীতে আসে সিরিয়াল নাম্বার 2, একটা বড় সাইজের গাভী। এটা কি তাদের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই, বিগ সাইজের গাভি।
সাইজ আসলে এটা অনেক বড় সাইজের।
ওই যে ধরিয়ে আছে দেখান, ওর মাথার উপর দুঃখ দেখাই যাচ্ছে না ভাই।
মাশাআল্লাহ, একটা লোক ধরে যাচ্ছে বড় সাইজের।
জি জি জি, এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই।
বাচ্চার বয়স কদিন ভাই?
বাচ্চার বয়স হয়েছে আজ 13 দিন ভাই। বাচ্চাটা কি গোট ফুলের বাচ্চা হয়েছে, অরিজিনাল এটা ষাঁড় বাচ্চা ভাই, মার মতনই হলস্টাইন ফিজিয়ান। এদের লাখের খুঁড়ি মুড়ি গুলা দেখান, অরিজিনাল একটা কালো পাকড়া ভাই।
ছেলে বাচ্চা।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি ফুল ভাই। আল্লাহ দিলে পারে 2 বছর পারলে বাচ্চা বেশি টাকা উঠে যাবে ভাই। দর্শকের দেখান যে কার ভিতর থেকে কি হবে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা আসছে এক কথায়।
জি, আর শরীরে চামচুকা নাই বলতে গেলে চলে ভাই, একদম পাতলা সব ভাই।
দুধের গ্যারান্টি কেমন দেবেন ভাই দুই বেলা দিয়ে?
এই গরুটা দুধের ভাই গ্যারান্টি দেবো আমি 26 কেজি ভাই, দুই বেলা দিয়ে। সকালবেলা এক টানে পাবি 17 লিটার দুধ ভাই।
দুই বেলা দর্শক কিন্তু বুঝাই দেয় লাগে ভাই।
আসি 10 দিন আসে আর বাইর দেখে নিবি ভাই, তার মতন করে যাচাই করে নিবি ভাই।
10 দিন আপনার বাসায় থাকবে, নিজে হাতে দুধ দহন করে বুঝে যাবে।
10 দিন আসি দেখে নিবি ভাই, আপনি তার মতন করে যাচাই করি যদি ভালো লাগে তাহলে নিবি। আর এ দেখেন গরু দেখান ভাই, কার ভিতর তেন বাড়াবে এটা গল্প না ভাই।
জি জি
এ দেখেন বদনির লল, এ দেখেন
মাশাআল্লাহ, একদম বদলির মতো দুধ বাড়াচ্ছে একদম।
একদম বদনির লল ভাই।
মাশাআল্লাহ, এক কথা ভাই জাত মানে ভালো হবে।
জি বাচ্চা চলবে।
দেখতে পাচ্ছেন এক কথা চারটা নিবে টাইনে দর্শক দেখা দেন।
এ দেখেন এক নাম্বার ভাই, এ দেখেন এক নাম্বার মেশিং ভাই, এ দেখেন মেশিং, মেশিং বাড়ানি বাড়ায় ভাই, এটা গল্প না।
এটা হচ্ছে 1 নাম্বারটা। 2 নাম্বার দর্শক দেখান, মেশিন। হ্যাঁ মাশাআল্লাহ, 2 3 নাম্বার, 4 নাম্বার, চারটা নিপলে একদম ক্লিয়ার আছে।
এটা দেখেন 3 নাম্বার, এই দেখেন 4 নাম্বার, এই দেখেন একদম ক্লিয়ার মানে দেখেন মাটি খুঁড়ি যাচ্ছে ভাই, এ দেখেন মাটি খুঁড়ি যাচ্ছে।
মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
অরিজিনালে 100-100 জাতমান ভাই, আর একটা পাওলাতে কিছু মারবে না ভাই।
দর্শক দুই বেলাতে কেমন দুধ বুঝাই দেবেন ভাই?
এটা থেকে দুধ পাবে আপনার দুই বেলা দিয়ে 26 কেজি ভাই।
26 কেজি, দুই বেলাতে 26 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, এ দেখেন, দেখান উলান দেখান যে কার ভিতর দুধ আসবে 26 কেজি ভাই।
মাশাআল্লাহ,
দেখান, এটা গেদা সাল ফাল কাটি দিলে পাঁচ জীবনে মাথায় করলে যেতে পারবে না ভাই।
দুই বেলাতে 26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি এটা মাকড়া উলানি গরু ভাই, আর দোয়ানের পরে এক বিন্দু কোনো উলান থাকবে না ভাই। আর দেখান যে 4টা বান 4 জায়গায় কত ভালো ভাই, এখনো জায়গা আছে। বাচ্চাটার 20 দিন 22 দিন পুরা পণ্য যদি বয়স হয় ভাই, এটা গরুর দুধ আরো 2-1 লিটার বাড়বে ভাই।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে সেরা কোয়ালিটি হবে।
অরিজিনাল আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, আরে দেখেন জাতটা বৈশিষ্ট্যটা দেখানে দেখেন গিরির উপরে কিন্তু ন্যাসটা আছে ভাই।
মাশাআল্লাহ, চারিদিকে ঘুরে ফিরে দেখাই আমরা।
আর মাজাটাও দেখান দর্শকের।
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই আপনার 2,75,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 2,75,000 টাকা।
জি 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 ভাই, ওভার বিগ সাইজের গাভি ভাই। দেখান ওই ওই পার লোক দ্বারা আছে, উর থেকে এইসব গরু কিনতে হলে পারে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই। আর এই যে দুধের ভ্যান গুলা দেখান ভাই, মুট এক মুট করি ভাই, দেখেন হাত দেবে এক মুট করে দুধের ভ্যান গুলা দেখান যে কি, আর একটা বান দেখান ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামটা বলে দেন একবার ভাই।
এই গাভিটার দাম রাখছি ভাই 2,75,000 টাকা ভাই।
2,75,000, সিরিয়াল নাম্বার 2।
জি জি জি, সাথে পাবি আপনার হচ্ছে 26 লিটার দুধ পাবি, ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই, দাঁতে 4টা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে ভাই।
জি, তো এটা হাঁটান দশে ঘুরে ফিরে দেখাই আমরা।
এটা হাঁটা দেখান ভাই,
পরবর্তী যেটা আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3, এটা তো অনেক বিশাল সাইজের ভাই,
বিগ সাইজের গরু ভাই। যে দর্শকদের ধরি আছে দেখান, পায়ের মাথা পর্যন্ত ওই ছাগলের স্টেট দেখান যে কত বড় গরু এটা। দর্শক সরজমিনে আসলে পারে এসব গরু আইডিয়া করতে পারবে ভাই।
সবগুলো বিশাল সাইজের গাভী আজকে। বাচ্চা বয়স কয়দিন ভাই?
বড় গরু ক্যামেরায় ফোটে না ভাই, এটা বকনা বাচ্চা কোলের সাথে, বাচ্চাটার বয়স আজ হয়েছে আপনার 11-12 দিন ভাই। কি একটা বাচ্চা দেখান দর্শকের ভাই, অরিজিনাল মায়ের মতন জাত পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
11-12 দিন। মাশাআল্লাহ, 11-12 দিন বয়স। ভাই এই গাভীতে দুই বেলা আপনি কেমন দুধ পাচ্ছেন ভাই?
এই গাভিটার দুধ পাচ্ছে আপনার 26 লিটার ভাই, আমি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
উলান তো ভাই বিশাল সাইজের উলান আসছে ভাই।
বিগ সাইজের উলান ভাই, দর্শকের দেখান যে দুধ কার ভিতর থেকে আসবে, দোল না থাকলে ধান আটে না ভাই। আর দেখান যে চারটা বান চার জায়গায় কত ভালো ভাই, দেখান দর্শকের।
মাশাআল্লাহ, দুই বেলাতে কেমন দুধ পাচ্ছেন ভাই?
এটা থেকে দুধ পাবে আপনার 26 লিটার, আমি 25 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। 24-25 আল্লাহ দিলে পারে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে লিদায় পাবি ভাই।
সকাল বিকাল
এটা মুখ গল্প না, দর্শক সরজমিনে আসি দোয়া নিলে আমি নিজে আরো খুশি হবো ভাই।
মাশাআল্লাহ। জি, সরাসরি আপনার খামারে আসবে, নিজের দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড় সাইজ উলান পালান আছে। দুই বেলা দুধের গ্যারান্টি একবার বলে দেন ভাই।
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 25 লিটার ভাই।
সকাল বিকাল দুই বেলা দিয়ে 25 লিটার দুধ আসে বুঝাই দেবেন।
দুধ পাচ্ছে আমি 26 লিটার গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই। আর মাজার শেপটা দেখান যে কি একটা ভারী মাজার গরু ভাই।
মাশাআল্লাহ, মাজার ভারী মাজার গরু,
জি, আর শরীরে চামচুকা যে নাই বলতে গেলেই চলে ভাই। দেখেন কতটুক করে আসে, দেখেন এ দেখেন টানে টানে আসবে আঘাত করি ভাই।
পাতলা।
অনেক বড় হবি ভাই, প্রথমে 4 দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার দাঁতে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি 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 ভাই,
যেহেতু ভাই ওভার বিগ সাইজের গাড়ি ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই আপনার হচ্ছে 2,85,000 টাকা ভাই।
2,85,000 টাকা।
জি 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 ভাই, এটা হালকা সীমিত দরদাম করতে পারবি।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
আরো 10টা প্রোগ্রামের সাথে মিলা আমার গরু, যে গরুগুলা দেখালাম ভাই, 10টা প্রোগ্রামের সাথে মিলা আমার গরুগুলা ক্রয় করবি দর্শক ভাই।
যে আরো 10 জায়গায় দেখবে।
আরো 10 জায়গায় যাচাই করবি, যাচাই করি যদি মনে হয় যে না এই বেটার গরু ভালো আছে তাহলে নিবি, আর যদি মনে হয় যে না তাহলে লিয়ার কোনো দরকার নাই ভাই।
যে দামটা ভাই লাগবে বলে দিন ভাই।
এটার দাম রাখছি ভাই 2,85,000 টাকা ভাই।
2,85,000 টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
জি জি জি, এই পাশ থেকেও গাভিটা দেখান ভাই যে কি একটা ডিলের গরু ভাই।
উলানা দর্শক আরেকবার দেখাই দেন, উলানা দর্শক একবার দেখাই।
দর্শকের দেখান যে কার ভিতর থেকে আসবি দুধ আসবি।
মাশাআল্লাহ, উলানটা অনেক বড় সাইজের।
এটা গরু লিজায় 10 বছর কামাই করে খাবে, আল্লাহ দিলি কোনোদিন লস হবে না ভাই, কোনোদিন লস হবে না আল্লাহ দিলি।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আছে। তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে, এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, তারপর হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা, হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
এটা একটু হাঁটাও গরুটা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের উলান আছে।
বিগ সাইজের গরু, বিগ সাইজের উলান ভাই। এটা গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে। সরজমিনে আসি নিজের মতন করে যাচাই করে নিলে পারে ইনশাল্লাহ আল্লাহ দিলে কোনোদিন লস হবে না ভাই।
মাশাআল্লাহ, সাইজে বড় সাইজের আছে। যা কিনবেন সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি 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 ভাই, আজকে 3টা গাভি দেখাবো ভাই।
আসলে তিনটা দেখাবেন গাভি ভাই, সিরিয়াল করে এক এক করে তিনটা গাভি দেখালাম। তিনটা ছিল দুধের, একটা ছিল প্রেগনেন্ট, দুটো ছিল দুধের গ্যারান্টি সহ গাভি।
জি, দুইটা রানিং দুধের গাভি, একটা প্রেগনেন্ট দেখালাম।
আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
ঠিকানা, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা।
যে দর্শক গরু নিবে কিভাবে, টাকা পয়সা নিলে কিভাবে করেন ভাই?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে করবে, সরজমিনে আসবে, দেখবে, যদি ভালো লাগে নিবে, না লাগলে লিয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
জি, বায়না নাম্বারটা বিষয়টা বলেন।
বায়না বাট্টা ভাই, গরু যদি ভিডিও কলে থাকে প্রতিদিন দেখবি, দেখি সারে বাড়তে উঠে চলে আসবি ভাই।
সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
জি ভাই,
আপনার কথা একটা ভালো লাগে ভাই, গরু কিনতে হলে সরাসরি আসে, এই কথা উল্লেখ করে কল বলেন আপনি।
জি ভাই, সরজমিনে আসতে হবে ভাই। সরজমিনে না আসলে পারে এত টাকা কার ভিতর দিচ্ছি, নিজের একটা হিসাব করতে হবে ভাই। কেন লস খাবো আমি গরু কিনি আমার থেকে লস খাবি কেন?
জি জি,
সরজমিনে আসেন, দুইবারের কাছে চারবার পাঁচবার যা ভালো লাগে যাচাই করেন, যাচাই করে নিয়ে যান, আল্লাহ দিলে পারে কোনোদিন লস হবে না ভাই। আমার মতন ব্যাপারী যদি দর্শকের ঠকায় আল্লাহ কোনোদিন ঠকাবি না, কিন্তু দেখিলি যেতে হবে ভাই, এটাই সবচেয়ে বড় কথা।
এটা সবচেয়ে বড় কথা, কারণ সরজমিনে আসলে প্রতারণা কোনো জায়গা থাকবে না।
না ভাই না।
সরাসরি আসেন, প্রতারণা বাদে গরু কিনেন, নিজেরা দুধ দহনকে বুঝে নেন।
জি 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 ভাই, জি ভাই,
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, সেটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
প্রবাসী ভাই যারা আছে তারা কিভাবে নেবে এবং টাকা পয়সা লেনদেন কিভাবে করবে?
প্রবাসীদের ভাই আপনার বলবো, যারা গরু কেনার ইচ্ছুক ভাই অনলাইনের মাধ্যমে, অবশ্যই বাসায় থেকে লোক পাঠাইলেন চেষ্টা করবেন, আর লোক যদি না থাকে তাহলে অনলাইনের মাধ্যমে গরু কিনেন না ভাই।
যেটা সবচেয়ে বড় কথা, যদি লোক থাকে তাহলে কিনা, না কেনার দরকার নাই।
জি জি ভাই, এটা সাফ সাফ কথা ভাই, এখানে কোনো হিসাব নাই ভাই।
একদম ভাই সাফ সাফ কথা।
তার টাকা দিয়ে কিনবি, তার যেখানে ভালো লাগে কিনবি। আমার গরু আছে, টাকা আছে, তার টাকা আছে, গরু আছে ভাই।
জি
কিন্তু আমি এদের গ্যারান্টি দিলাম, ভিডিও প্রমাণ থাকবি, সরজমিনে আসবি, আসি দেখে নিবি, ইনশাল্লাহ আল্লাহ দিলে কোনোদিন প্রতারণা হবে না ভাই।
ভাই ঠিকানাটা বলে দেন একবার ভাই।
ঠিকানা, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি, মুলাডুলি 6 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।